আমার যে সবকিছু কিরকম গুলিয়ে যাচ্ছে গো ঋজুদা। বাবা বাবা আমাকে আজ মৃত ঘোষণা করে দিলেন। তোমার মা তোমার মা আজকে যা করতে যাচ্ছিলেন, তারপরেও কি তোমার মনে হয় ঋজুদা যে এই সম্পর্কটা মঙ্গলের?
অনুদীপ, এমন করে বলো না, দেখো সব ঠিক হয়ে যাবে। তাই কাকি খুব ভালো মনের মানুষ, সত্য জেঠুও তাই। দেখবে একদিন সবাই সবটা মেনে নিয়েছে। তুমি তুমি এখন খেয়ে নাও তো, খেয়ে নাও।
কে না অনু,
আমার উপর এত দয়া করো না গো ঋজুদা, আমি আমি যে নিতে পারবো না।
দয়া না অনু, বিশ্বাস করো দয়া না। তোমার জায়গাটা আমার মনে যে কি, তোমায় পাওয়া আমার কাছে স্বপ্ন। আমি তোমায় হাসি মুখে দেখতে চাই অনু, জানি না সেটা কবে দেখতে পাবো।
আচ্ছা, খেতে ইচ্ছা করছে না তো? ঠিক আছে, খেও না। চলো অনুদীপ, আমার মন ভালো করার ওষুধ যারা, এখন আমি তোমাকে তাদের কাছে নিয়ে যাবো। চলো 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 চলো, এসো এসো না, চলো।
সত্যি হাল ছাড়ার পাত্রী ঝিল্লি নয়। বাবা বলে না, চ্যাম্পিয়ন মেয়ে, সবাইকে খুশি করে তবেই ওর শান্তি।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।